ওমানের মাস্কাট প্রদেশের পুলিশ বিভাগের অধীনে থাকা মাদক ও সাইকোট্রপিক পদার্থ নিয়ন্ত্রণ অধিদপ্তর শিব প্রদেশ থেকে বিপুল পরিমাণ মাদকসহ ছয়জন এশীয় প্রবাসীকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে মাদকদ্রব্য এবং হাজার হাজার সাইকোট্রপিক ট্যাবলেট জব্দ করা হয়, যা অবৈধ ব্যবসা ও সেবনের উদ্দেশ্যে মজুত করা হয়েছিল। পুলিশ সূত্রে জানা গেছে, একটি গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। মাস্কাট পুলিশের মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর দীর্ঘদিন ধরেই এই চক্রটির ওপর নজর রাখছিল। শিবপ্রদেশের একটি নির্দিষ্ট স্থানে অভিযান চালিয়ে তাদের হাতে নাতে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা মাদক পাচার এবং বিক্রির সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে। ধারণা করা হচ্ছে, এই চক্রটি মূলত তরুণদের লক্ষ্য করে তাদের অবৈধ ব্যবসা পরিচালনা করত। আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। পুলিশ জানিয়েছে, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মাস্কাটকে মাদকমুক্ত রাখতে এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।